হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। মৌয়ের ভিডিও দেখলাম কালকে রাত্রিবেলায়, তারপরে রাত্রিবেলায় আর করিনি, কারণ রাত্রিবেলায় যখন দেখি আমি তখন প্রায় 12:45 বাজে, সেই জন্য আর দেখে করলাম না, যে থাক সকালেই করব। এখন ঘুম থেকে উঠে চাটা খেয়ে এই যে ভিডিওতে বসলাম। দেখো, মৌয়ের যেটা কথা সেটা ঠিক আছে, কথাটা একদম ঠিক, যে যে দেখবে না তাই সে কেন টাকা নেবে। কিন্তু আবার একদিকে এটাও ঠিক যে মায়ের টাকা দুই ছেলেরই অধিকার, ছেলে থাকুক মেয়ে থাকুক, মা যদি কোনো সময় ছেলে মেয়ের বিপদ দেখে তখন মানে হাতের চারটে আঙুল যতই বা মানে ছেলে খারাপ হোক, তবুও মা চায় যে না কষ্ট আছে, আমার টাকা তো আছে, দিয়ে দিই। এরকম কোনো কোনো মায়ের দিক দিয়ে ভেবে বলছি আমি কথাটা, দিয়ে দিই। আবার মানে মৌ যেটা বলছে সেটাও ঠিক, যে আমি কেন দেখছি, মানে বউ হিসাবে মৌ মানে বৌমা হিসাবে মৌর কথাটাও ঠিক, যে আমি আপদ বিপদে দেখছি, আমি তাকে ভালো রাখছি, অসুখ বিসুখ দেখানো বলো বা দেখাশোনা বলো সব কিছু আমি করছি, তাহলে টাকাটা কেন ছোট বউ নেবে? ওর জায়গা থেকে ও একদম ঠিক। আমি যদি করতাম শাশুড়ির সেবা যত্ন, তারপরে যদি শাশুড়ি অন্য কাউকে টাকাটা দিত তাহলে আমার রাগ হতো, এটা একদম ঠিক। কারণ ময়ের কথা হচ্ছে আমি নিবও না, কাউকে নিতেও দিব না, মায়ের টাকা আছে মায়ের জায়গায় থাক। কারণ আজ আমার আছে, আমি মাকে দেখাচ্ছি, খাওয়া পড়া দিচ্ছি, মানে যেহেতু মৌ চালায় চ্যানেলটা, মৌ ওনার, সেহেতু বলছি এটা কল্লোলেরও অধিকার আছে, কারণ যেহেতু কল্লোল ফুল সাপোর্ট করে বাড়ির বউ, তারপরে কল্লোল ভিডিও টিডিও ধরে দিত, এই হালে তো হলো দোকান করেছে, ঠাকুরের আশীর্বাদে দোকানটাও ভালো চলছে, যাই হোক। কিন্তু মৌয়ের রাগ করাটা স্বাভাবিক। তোমার যদি দরকার হতো নিয়েছো ঠিক আছে, কিন্তু তুমি অসময়ে অসময়ে তুমি মাকে দেখো, মাকে নিয়ে যাও, তারপরে নিয়ে যাওয়ার পরে এই যে কিছু কথা ঠেস মেরে মেরে এগুলো বলা তোমার ঠিক না। মৌয়ের যে জাটা আছে না, আমি প্রথমে ভিডিও দেখতাম, এর আগে যখন চুপ করে নিয়ে বাইরে বাইরে নিয়ে চলে গেছিলো ওর দেওরটা, মৌয়ের দেওরটা, তখন একটু ঝামেলার সৃষ্টি হয়, তখন থেকে দেখতাম কি, তারপরে মাঝে বন্ধ করে দিয়েছিলাম, আবারও দেখতাম কিছুদিন, আবারও বন্ধ করে দিয়েছি। আমার বউটাকে না খুব একটা সুবিধাজনক লাগে না, মানে সকাল থেকে কাজ কাম করছে ঠিক আছে, মানে শাশুড়িকে রান্নাঘরে ঢুকতে দেয় না, শাশুড়ি কে কিছু খাবার বানাতে দেয় না। শাশুড়িরও তো ইচ্ছা করে যে কোনো কোনো সময় আমি একটু চা করি, কি বসে আছি একটু রান্না বান্না করি। দেখো, ছেলেরা ছেলের ঘরে থাকবে বলে এই না যে সব সময় সে আমাকে একদম তোলা তোলা করে রাখবে। বেশি আবার তোলা তোলা করে রাখলেও মনে হয় যে না, আমাকে মানে সময় কাটতে চায় না। আর আরেকটা জিনিস করতো যেটা আমার খুব বাজে লাগতো, ওরা তিনজন মিলে বেরিয়ে যেত বাইরে খাওয়া দাওয়া। আর বউটা, ছোটো বউটার কিন্তু খাওয়ার খুব মুখ, খাওয়ার প্রচণ্ড মুখ। মানে বাইরে গেলে তোমার রেস্টুরেন্টে খাওয়া, শপিং মল থেকে বাজার করা, তোমার সবজিপাতি কেনা, এটা ওটা, একটু চলাফেরাটা হচ্ছে মানে একটু যেটা বড়লোকি চাল বলে সেই রকম ওর চলাফেরাটা, মানে সাধারণ চলাফেরা না। তো রাত্রিবেলায় হয়তো বিরিয়ানি নিয়ে চলে এলো, কি এটা খেলো ওটা খেলো, এইরকম টাইপের। আর মা কী করবে, বা ঘরে আছে সে খাবারটা খেয়ে নেবে। কিন্তু এই তোমার মৌয়ের ঘরে কিন্তু সেটা হয় না। মৌ যেটা করে শাশুড়ির জন্য করে। মৌয়ের ভালোবাসাটার ভেতরে যেন আন্তরিকতা আছে, মানে মনে হয় যে না শাশুড়িকে ভালো, দেখো ঘরে থাকতে গেলে একটু তো তুই তুকার হবে, কিন্তু তবু যেন মৌয়ের ভালোবাসাটা ভেতরে আন্তরিকতা আছে। আর এই ছোটো বউয়ের ভেতরে মানে একটু যেন খাইমাই খাইমাই করে না 24 ঘন্টা, সেই রকম ব্যাপার। আন্তরিকতা তো নেই, উপরন্তু মনে হয় যে ঘরে মেয়েকে দেখাশোনার জন্য পাহারা দিচ্ছে। মেয়েকে রেখে হয়তো চলে গেল দুজনে ঘুরতে, কি মেয়েকে রেখে ই করে গেল। আর এই ছোট বউটা তোমার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, বাবার বাড়ি, বোনের বাড়ি, বেশি বোনের ছেলে, এগুলোকে বেশি প্রাধান্য দেয়। আর চলে গেল তিনজনে, হয়তো বোনের জন্মদিন হলো কি বোনের ছেলের জন্মদিন হলো, চলে গেল ওখানে কেক কাটলো, ওখানে খেলো দিলো, চলে এলো। কি হলো, মা যা আছে তা খেয়ে নেবে। লাস্টের দিকে মাটা সারা দিন শুয়ে থাকতো, 24টা ঘন্টা শুয়ে থাকতো যখন নিয়ে গেছিলো। আস্তে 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 সে মনে হয়েছিল তার যে মানে যে কার শ্রাদ্ধ হলো তার ভেতরে এলো শাশুড়িটা, তারপরে আর যায়নি। বলতো ও ভালো না, ও আমাকে ই করতে দেয় না, ও করতে দেয় না বলে কিন্তু ই করতো। কিন্তু ময়ের শাশুড়িটা একটু অন্য টাইপের, মানে যে যখন বলে তার কাছেই ভালো হয়ে যায়। এই আজকে ওর কাছে আছে ও ভালো, কালকে এই কাছে আছে এই এরকম এই খারাপ হয়ে যায়। যখন মৌয়ের কাছে আছে মৌ খারাপ, যখন বড় ছোটো বউয়ের কাছে আছে ছোটো বউ খারাপ। ছোটো বউ ছেলে তো খারাপই। আমার কথা হচ্ছে ছোটো বউ ছেলে খারাপ যখন এক থেকে তুই বুঝছিস না, বারবার বুঝছিস তুই যে ছোটো বউ ছোটো ছেলে খারাপ, কেন যাব তার আশেপাশে, কেন ঘিসবো?
আর কেমন ধূর্ত ছোট ছেলে ছোট বউ। এর আগেও যখন নিয়ে গেছিল মায়ের সঙ্গে কথা বলার জন্য, বাইরে থেকে কিন্তু মাকে তুলে নিয়ে চলে গেছিল, জামা শাড়ি জামা কাপড় কিচ্ছু নিয়ে গেছিল না। তারপরে কল্লোল ধরে ফেলেছিল, তো মানে বাইকটা স্লিপ করে না কি হয় তখনই ধরে ফেলেছিল, অনেক দিনের কথা বলছি তোমাদের। তারপরে বলে আমার মাকে আমরা নিয়ে যাবো তো তোর কি, আমার তোর যেমন মা আমারও মা। তো কল্লোল ছেড়ে দিয়েছিল, হ্যাঁ নিয়ে যা তাহলে, কিন্তু নিয়ে যাবি ভালো করে নিয়ে যা, তুই এইভাবে তুলে নিয়ে চলে যাচ্ছিস কেন? মা কথা বলতে পারে না। দ্বিতীয় যদি এখন তুই তুলে নিয়ে চলে গেলি, খানিকক্ষণ পরে তো আমরা মাকে খোঁজ করতাম, তখন যদি না পেতাম আমাদের তো ভয় থেকে যেত। তুই যাচ্ছিস মাকে নিয়ে যাচ্ছিস, দুটো জামা কাপড় নে, মায়ের ওষুধ চলে সেগুলো নে, নিয়ে থুয়ে তুই যা। কিন্তু তুই এরকম মা বাইরে এসেছে তুই কথা বলছিস, বলতে বলতে মাকে বাইকে করে নিয়ে চলে যাচ্ছিস, তা মাকে আমরা খুঁজে পেতাম কি করে? এরকম কল্লোল বলেছিল দু চার কথা। নিয়ে যাবে ভালো কথা, তোরও মা আমারও মা। তারপরে তো নিয়ে গিয়ে এরকম হলো, দিয়ে আর গেল না, বা শ্রাদ্ধের কাজে এসেছিল, তারপরে আর গেল না। মানে যা মারা গেল যখন, মানে শাশুড়ির যখন যা মারা গেল, মৌয়ের যখন কাকিমার শাশুড়ি মারা গেল, এই কাকিমার শাশুড়ি, হ্যাঁ কাকিমার শাশুড়ি মারা গেল, তারপরে আর যায়নি। তারপরে কথা কি হলো যে আর যাব না, দুই ছেলে, মানে যেহেতু কাকিমার শাশুড়ি মারা গেল, কাকার শ্বশুরটা থাকলো আর হচ্ছে মৌয়ের শাশুড়ি থাকলো। তো মৌয়ের শাশুড়ি রান্না বান্না করবে, কাকা শ্বশুর খাবে, এরকম একটা সবাই মিলে হলো যে না এরকমভাবে চলবে এরা। তখন কি করলো, তখন বললো ঠিক আছে আমরা কিছু দিব, মৌরা কিছু দিবে, তারপরে এইটাই চলবে সংসার। কিন্তু তারপর থেকে কিন্তু আর কিছু পাঠায়নি। মৌ দেখলো ওখানে মা কি করবে, কি খাবে কি খাবে না, আর একটা ঘর যতই হোক দেওরের সঙ্গে থাকে, অসুবিধা হচ্ছে, থাক এই বাড়িতেই নিয়ে চলে আসি। তাতে কথা উঠলো যে পোষ্যটা আছে সেই জন্য নাকি মৌ নিয়ে এসেছে তার দেখাশোনার জন্য। দেখো দেখাশোনার জন্য পোষ্যটা নিয়ে এসেছে, আজ যদি ওর মা না থাকে পোষ্যটা কি থাকবে না? অবশ্যই থাকবে। যে মানুষ থাকলে কাজে লাগে, মানুষ না থাকলে কাজে লাগে না। মা আজ যদি শাশুড়ি চলে যায়, এই যে কল্লোল সারাদিন ঘরে থাকতো, কল্লোল কত কাজ করতো, এখন কল্লোল দোকানে থাকে, কাজ করে না, তো কি কি হয়েছে, মৌ করে, থাকলেই করে, না থাকলে করে না, এরকম ব্যাপার। আর তিনটে মানুষ, শাশুড়ি, কল্লোল আর মৌ, কি এমন কাজ? তো সেখান থেকে এখন বলা হয় সবাই যে কাজ করে কাজ করে, রান্না করে রান্না করে। দেখো মৌয়ের শাশুড়ি রান্না করতে ভালোবাসে, দেখে বোঝা যায়, কেউ কাউকে জোর করে কাজ করানো আর ই করানো দেখলেই বোঝা যায় সে একটু রান্না করতে ভালোবাসে। আর মৌ যেহেতু এখন যে ট্রিটমেন্টটা চলছে সেটাতে মানে তোমার আগুনে পাড়া যাওয়া বন্ধ থাকে, তারপরে ভারী জিনিস তোলা বন্ধ থাকে, তারপরে কোনো স্ট্রেস টেনশান এগুলো বন্ধ থাকে। কিন্তু তুমি এগুলো যখন বন্ধ আছে, তাহলে শাশুড়ি যখন আছে করছে, শাশুড়িও ভালোবাসে রান্না করতে, করছে, তো এত কেন সবার গায়ে জ্বালা হচ্ছে? আজ এক দুজন দুজনের জন্য, মানে শাশুড়ি বৌমার জন্য করছে, বৌমা শাশুড়ির জন্য করছে। ওদের যদি না হয়, শাশুড়ি তো বলেইনি কোনো সময় যে, কারণ ছোট বউ তো ভিডিও করে, ছোট বউয়ের সঙ্গে যখন যাওয়া আসা আছে, তাহলে ছোট বউকে তো বলতো। আর ছোট বউকে এই সুযোগ হাতছাড়া করতো যে না, আমার দেখো শাশুড়ি বলছে মৌ কাজ করিয়ে খাটিয়ে মারে এইসব কথা, তো নিশ্চয়ই ছোট বউয়ের ভিডিওতে বলেনি। আর কাজ করতে ভালোই বাসে ও শাশুড়ি, কাজ করতে বলতে তোমার রান্না করতে, তো রান্না করে, বাদবাকি কাজগুলো মৌ করে নেয়, ভিডিও করা, এ করা, ও করা, এগুলো যেটা সংসারে কাজ থাকে করে নেয়, ব্যাস। মানে সংসারটা ভালো চলছে, সেখানেও মানুষকে ঢুকতে হবে। কেন তুমি রান্না করাচ্ছ? আরে বাবা, রান্না বান্না না করে তো মানুষটার সময় কাটবে কি করে? মানুষটার তো একটা সময় কাটা বলে ব্যাপার আছে। কাজকাম করে, স্নান টান করে, করে আবার টিভি টিভি দেখে, আবার চলে, এইভাবে তাদের সময় কাটে। না তুমি রান্না করাও। মানে মানুষ কোথায় থেকে কি টেনে নিয়ে চলে আসে। মানুষকে মানে শ্বশুর শাশুড়ি ঘরে থেকে যদি কাজ করে সেটাও দোষ, আবার ধরো যদি না করায় বলবে এটা পছন্দ হয় না, সেই জন্য কাজ করতে দেয় না। মানুষ কোথায় মানে ই করে। আর একটা কথা বলি, মৌয়ের যে ইটা আছে, দেওরটা, জাটা, দেওরটা তো এক বুড়ে, আমার মানে কথা বলার স্টাইলটা দেখলে, মানে জাটা তবু একটু কথা বলার সময় হাসি হাসি মুখ করে বলে, কিন্তু তার মুখেও বিষ। তো দেওরটার মুখটা যেন খুব বিষ বিষানি 24 ঘন্টা, মানে কথাবার্তা বলে খুব যেন কেমন রুট, হচ্ছে হচ্ছে চলছে চলছে এরকম টাইপের। তো মেয়েটা খুব পেকে গেছে অল্প বয়সে, মায়ের শিক্ষা, মা শিক্ষা দিচ্ছে এগুলো পুরো, যে ঠাকুমার কাছে যাবি না, ঠাকুমার কাছে ই করবি না। আবার কয়দিন থেকে দেখলাম, মানে টাকাটা নেওয়ার সময় আসছে তো ওই জন্যই হয়তো ভিডিওটা ছেড়েছিল যে আমার মেয়ের কি ঠাকুমার ভালোবাসা পাওয়ার অধিকার নেই, আমার মেয়ে ঠাকুমাকে আসতে দেয় না, ওরা আটকিয়ে রেখেছে, ওরা কাজ করিয়ে নেয়, হ্যান ত্যান। এটা টাকা নেওয়ার জন্য এই প্ল্যানটা অনেক দিন থেকেই চলছে ওদের। তো 30,000 টাকা জমেছে, 30,000 টাকা জমেছে, কেমন প্ল্যান দেখো। মৌদের কাছে, যেহেতু মৌদের কাছে থাকে, কাগজপত্র মৌদের কাছে আছে, এবার আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট, যে বেকার ভাতাটা পায় তার কাগজপত্র সব কিন্তু মৌদের কাছে আছে। কিন্তু ছোট বউয়ের কাছে আবার আধার কার্ড গেল কি করে?
এটা কোনো অ্যাপ্লিকেশন জমা দিয়েছিল যে হারিয়ে গেছে, হারিয়ে গেছে বলে কোনো ছুতোতে আবার একটা আধার কার্ড বানিয়েছে। বুঝতে পারছো কেমন মানে ব্রেন? তারপরে শাশুড়িকে কিছুটা কাছে, সেজন্য শাশুড়িকে নিয়ে গিয়ে টিপসই দিয়ে তোমার ব্যাংকে 30,000 টাকাটা তুলেছে। 5,000 টাকা শাশুড়িকে দিয়েছে, 25,000 টাকা নিয়ে চলে গেছে। যার হাজবেন্ড একটা সরকারি চাকরি করে, এদের টাকা লাগবে না কেন? মানে এদের লাইফস্টাইলটা দেখবে তোমরা, প্রচুর হাইফাই, প্রচুর হাইফাই, মানে খাওয়া দাওয়ার পিছনে। এবার জিনিসপত্র অত না, কিন্তু খাওয়া দাওয়ার পিছনে শপিং মল থেকে বাজার করছে, গ্রসারি বাজার করছে, এ করছে, ও করছে, মানে প্রচুর হাইফাই। কিছুদিন আগে তো চুলও কেটেছিল, পাগলি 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 লাগছিল যাটাকে। কিছুদিন আগে দেখলাম চুল কেটেছিল, কিছুদিন বলতে 5-6 মাস আগের কথা বলছে, আমি আর এখন দেখি না। তো পাগলি পাগলি লাগছিল, পুরো পাগলি লাগছিল। আর বেশি মানে ফ্যাশন মারতে গিয়ে আরোই পাগলি পাগলি লাগে দেখতে। রাস্তার ধারে যে পাগলিগুলো বসে থাকে ওই রকম লাগে। এই কাট কেটেছে, দেখতে তো এমনি পাগলি, তারপরে এই কাট কেটে বয় কাট কেটে আরও যেন পাগলি পাগলি লাগছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা ই করো না। আর মৌ, এই টাইমে তুমি টেনশন করো না, কারণ ভগবান আছে একজন। দেখো তোমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে থেকে মায়ের পয়সা কিন্তু হাত দাওনি, আর ও সরকারি চাকরি করে চালাতে পারছে না, বুঝতে পারছো? ভগবানের পরে ছেড়ে দাও। এতদিন যখন শাশুড়িকে মানে দেখেছো, শাশুড়িকে দেখো আর ভাবো টাকাটা চুরি হয়ে গেছে, চোট হয়ে গেছে, যেমন লোন শোধের জন্য কেটে নিত, ভাবো কেটে নিয়েছে। তুমি টেনশন করো না, তুমি তোমার কাজ করো, ভগবান ভগবানের কাজ করবে, এটুকুই বলে রাখবো। কারণ তুমি তো ওই টাকাটা পুরো হাত দাওনি, এটা তো বলতে পারবে না যে তুমি টাকাটা পুরো হাত দিয়েছো, মাকে টাকার জন্য দেখেছো, মাকে টাকার জন্য রেখেছো, এটা তো বলতে পারবে না শাশুড়িকে। তুমি ইউটিউব চালিয়ে, সংসার চালিয়ে, ট্রিটমেন্ট চালিয়ে তুমি দোকানটা করেছো, দোকানটা এখন ভালো চলছে। ভগবানকে বলো আমি যেন কারোর টাকা হাত না দিতে হয়, আমাকে এইভাবেই সুখে রেখো। কারণ সোশ্যাল মিডিয়া তো জানলো যে শাশুড়ি টাকাটা নিয়েছে, এই যে ফুটনিবাজি টাকাটা যে নিয়েছে সেটা তো সোশ্যাল মিডিয়া জানলো। এই কাজটা তুমি ভালো করেছো, তো নিতে দাও, কারণ ওরও মা, সেহেতু সেই জায়গাটা তোমার জোর খাটবে না। হ্যাঁ, জোর খাটবে না, আবার জোর খাটাতেও পারো তুমি যে আমি দেখছি কেন, ফালতু ঝামেলা করে লাভ নেই, কারণ তোমার এই টাইমে ঝামেলাটা না করাই ভালো। ছেড়ে দাও, ছেড়ে দাও, আর একজন আছে সে বিচার করবে, তুমি তোমার পথে চলো ব্যাস। আর শাশুড়িকে চেঞ্জ তো করতে পারবে না তুমি, কারণ এর আগে অনেক হোঁচট খেলো, তবু তোমার কাছেই আসে, তোমার কাছেই ভালো থাকে, তোমার কাছেই থাকবে। কিন্তু ওই যে ঝোর টানে মাঝে মাঝে ছোট বৌমা ছোট ছেলে করে, তুমি তো ওটা পাল্টাতে পারবে না। সেহেতু তুমি তোমার কাজ, মানে তুমি সোজা দেখো, তুমি তোমাকে দেখতে হবে, শাশুড়িকে দেখো, খাও দাও থাকো, ওটাকে ভাবো চুরি হয়ে গেছে। চলো টাটা।